আমাদের একটা বিপিএল টিম আছে, বিপিএল টিম। আমরা ওয়াজ করে টাকা পয়সা চেয়ে নেই, আর যারা চেয়ে নেয় তাদের সঙ্গে ধরুন এই 23-24 বছর আমাদের লড়াই চলছে, বুঝতে পারি না? 23-24 বছর লড়াই চলতেছে। হ্যাঁ, এপিএল আর বিপিএল এর লড়াই। তা সে লড়াই তো একটু দেখ না, কখনো কাপের, কখনো মাথা কেটে আনতে পারলি 1 লাখ টাকা পুরস্কার, ওর কাছে জামিয়ায় পয়সা দেওয়ার চাইতে চপ প্যাস করে লিখি নিয়ে খা, পেট লাভলি আমি পেট লাভার ওষুধ দেবো, এরা মজা হয়েছে। যেসব বাবাজিরা তার মানে দাদা হুজুরির আওলাদ বলে কি পরিমাণ যে বাড়াবাড়ি করেছিল, বাড়াবাড়ি, যা চেয়েছে তাই বলেছে, যা চেয়েছে তাই বলেছে, এদের একেবারে কোনো আলাটক ছিল না। আর সেই আলাটক করতে করতে শালা পাঁচালি ঘুরতে ঘুরতে শালা কেউটে পড়েছে, এবারে পাকাল পড়েছে বাগদিরাতে। এইবারে খুব অনেকে বলছে, ও ভাই তা তোমাদের কিছু করবা টরবা না? আমরা কাপের হয়ে যদি আবার ইমানদারের গায়ে হাত দিই, হয়তো সে বেচারার আবার কষ্ট হবানি বেশি, যে আলাতে রেজ ভাই সেই অবস্থায় থাকতিতে লজ্জা লাগে না? যখন মাওলানা বাগে মিটিং করে বলেছিল কাইম সাহেবের খুন করতে পারলি জান্নাতে যাবে, এই মাওলানা বাগের মাটিতে গত 3-4-5 বছর আগে মিটিং করলে পূর্বরার এক পীরজাদা বললো কাইম সাহেবের মাথা যে কাটতে পারবো সে বেমালুম জান্নাতে চলে যাবে। তারপর শুনি টুনি একজন বললো, মানে এইটা ওর একটু বল যে ভাই তুই জান্নাতটা সহজে যা, একটু মাথাটা তুই কাট। ফোন ধরিয়ে দিছি, তাহলে কে তুমি? বলছে আমি। না তুমি পীরজাদার সঙ্গে বেয়াদবি করছো। বলছে আরে ভাই বেয়াদবি কেন? আপনি বলেছেন কাইম সাহেবের মাথা কাটতে পারলি জান্নাতে যাবে, তো ওই জান্নাতটায় আপনি যান, তাতে আবার বেয়াদবির কি আছে? তার মানে তোমরা মারধর করে জেল টেল মরো, আর আমরা শুধু অর্ডার করে মাথার তলায় যাও। এই ধাপ্পাবাজি, এই চিটারি অনেক দিন সহ্য হয়েছে, অনেক দিন। আর একদম বেলিয়া মাছের মতো চুপচাপ থাকতে হচ্ছিল, কিচ্ছু কিচ্ছু বলা যাবে না। বললে আবার সর্বনাশ। আমাদের কিছু, আমাদের গাঁ গ্রামে কিছু 12 ক্লাস 14 ক্লাস পাশ করা আছে, এইসব পার্টি বম বম করে তাদের পিছনে দৌড়ে, বুঝতে পারেন? বিরাট বিরাট পণ্ডিত, খাজা মহিউদ্দিন চিশতি, খাজা বাকিবিল্লাহ, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, এই সমস্ত হলো এইসব পার্টি, হুটকো পার্টি, উৎপাত কমিটির সদস্য। কেবলা দিক কোনটা চেনে না, তাদের হাতে পড়ে গেছে ধর্মের ধ্বজা। লে ঠেলা সামলেই পারে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো যে কথাটা বলছিলাম যে আমরা বিপিএল 2000 দেখ, 500 দেখ, না দেখ, 20,000 দেখ, যা দিচ্ছিস ভাই। কখনো কখনো গাড়ি খরচা হয় না, আবার কখনো কখনো ছপ্পর ফাটিয়ে দেয়। যেখানে ভেবেছিলাম 5,000 দেবে, তারা 12,000ও দিয়েছে। যেখানে ভেবেছিলাম এরা 3,000 দিলেও দিতে পারে, হয়তো দেখা যাচ্ছে 500 টাকা দিয়েছে। কিন্তু কোন অংশে আমি তো বলবো, কোন অংশে জনগণ আমাদেরকে কম দেয়নি, যা দিয়েছে আল্লাহ লাখ লাখ শুকরিয়া। এসেছি তো ধর্ম প্রচার করতে, টাকা চুক্তিতে আসে। যদি একটা বেনামাজি নামাজ পড়া ধরে, ও যতদিন নামাজ পড়বে ওর সবের কমিশন আমি কবরে শুয়ে শুয়েও পাবো, পাবো না? এটা আমার আসল পাবো না। এরপরে যদি এরা বাড়তি কিছু টাকা দেয় সেটা ওদের ব্যাপার। আর যদি চুক্তি করে আসা হয়, তাদের বক্তৃতায় কোনো হেদায়েত হওয়ার লাইন, ও তো টাকা চুক্তিতে, ও তো হেদায়েতের চুক্তিতে আসে, টাকা চুক্তিতে এসেছিস ভাই, টাকা পেয়ে গেছিস বাড়ি। আমার মনে হলো এই 2000, 3000, 5000 যা মানুষ দিচ্ছে তাতে গাড়ি চেপে বেড়াচ্ছি, তাতে বাড়ি তৈরি করছি, তাতে ভালো খাচ্ছি, ভালো পোশাক পরে বেড়াচ্ছি, এ তো এক গেল। কিন্তু আল্লাহ যারা 30,000 ভিজিট পার ডে যদি তিনটে মারে, 3 30, এবার সালাম করা মাল আছে, আবার জেরক্স করা, বোতলে ফুদোবা আছে এক্সট্রা, ওই সালাম ফুদোবা আর জেরক্স করা, এই মালে যা হবে তাতে সংসার চলেও বেশি হয়ে যাবে। তাহলে পার ডে যদি 90,000 টাকা, 10,000 আমি গাড়ি ভাড়াতে ছেড়ে দেই 80,000 টাকা। আচ্ছা বছরে যদি 200 দিন সব জলসা হয়, বলুন কত টাকা? আচ্ছা ওরা কি 500 টাকার নোট পুড়িয়ে কচির দুধ গরম করে, কি খায় ওরা? আচ্ছা জমি জায়গা টাকা পয়সা ভেরি, যদি দুনিয়াতে কিছু ভোগ করতে পারি তবে তো টাকার দরকার, যদি ভোগ করতে না পারি। একজন বক্তা আছে, আল্লাহ গোনা ক্ষমা করুন, আমি নাম বলবো না, নাম বললে গীবতের গোনা হবে। সুগার, সকালে একটা রুটির হাফ পিস খাবে বিসলি চালের পানি দিয়ে, দুপুরবেলা 25 গ্রাম চালের ভাত খাবে, শিঙি মাছের ঝোল দিয়ে, রাত্রিবেলা হাফ পিস রুটি খাবে। তার এখন পার ডে রোজগার আছে প্রায় 1.5 লাখ টাকা। তাবিজ কবজ লিখে আর ওই অজনসিয়ত করে তার এখন পার ডে রোজগার আছে প্রায় 1.5 লাখ টাকা। সে আবার ছোটখাটো তাবিজ করে না, একটা বাইকের তাবিজ করতে গেলে 1,500, আর যদি 10 টাকা হয় তাহলে তো 50-60 হাজারের নিচে কোনো খবর হবে না। আরে মূর্খ গান্ডু সব ওই জেরক্স করা মাল 80,000 1 লাখ টাকাতে নিয়ে আসে চলায়। ভালো, আমার একটু বলে বোঝাবে, পৃথিবীতে যদি খাবার বলতে কোটি কোটি রকমের ভ্যারাইটিস খাবার দুনিয়াতে বিদ্যমান, আল্লাহ ওরে পাকিস্তানিতে এমন গুল পেরে সেটে দিয়েছে, 25 গ্রাম চাল সকাল আর রাতে মিলে এক পিস রুটি। তুই কি মারাতি রোজগার করতেছিস আমার একটু বলবি? এরপরেও কেউ যদি 500 টাকা কম দেয়, টাকা রেখে দাও, টাকা রেখে দাও, তোমার ছেলের কাপড়ের কাপড় কিনে কিনে আমার দিতে হবে না, 500 টাকা কম। আচ্ছা, টাকা তো মানুষ রোজগার করে প্রয়োজনের তাগিদে। আমি দেখেছি ভ্যানালা সারাদিন রোজগার করে 10টা ভ্যানালা একটা হ্যান্ডেল ঘুরিয়ে চলে যাবে। এই রবিউল কোথায় যাচ্ছিস? তাহলে বাড়ি যাচ্ছে। বস, সন্ধ্যের জন্য দুটা ভাড়াটা হয়, চাল কেনার গোস কেনার মতন হয়ে গেছে, বয়কার তোরা থাক বাড়ি চল। ভ্যানালা ভ্যানালা MA pass না BA pass না, দুটো খাওয়ার মতন হয়ে গেছে, চল বাড়ি যাই। শালা বউটা রয়েছে একটু ফুর্তি করে গেলে, ও দুটো খাওয়ার মতন হয়ে গেছে, বাড়ি চলে গেছে। কোন মৌলসাহেব জীবনে দেখেছে? এই দেখ আমার যা হচ্ছে চলার মতন হয়ে গিয়ে আর লাগবে না। কথা বলছেন? এরা কি চুলকুনিতি রোজগার করে, কি যে নেশা। ওরা কি রাত্রিবেলা স্বামী স্ত্রীর টাকা গুনিয়ে আনন্দ হয়, নাকি টাকার উপরে শোয়, নাকি টাকা পড়িয়ে কচি দুধ গরম করে, নাকি আজরাইলের সঙ্গে ওদের চুক্তি হয়ে গেছে 2 কোটি টাকা কবরে নিয়ে যেতে পারবে? আমি কিছু বুঝতে পারতেছি না ব্যাপারটা। মানুষ তো রোজগার করে দুনিয়াতে একটু খাওয়া পড়া বাসস্থান একটু জায়গা, ছেলে পিলেদের জন্য পড়াশোনা, বাস আলহামদুলিল্লাহ। আবার আমার মনে হয় যে এই রিক্সাওয়ালাটার ইমান যতটা আছে, ওসব মৌলসাহেবদের ইমান এ পেশাব ফিরে দিলি ওর তার চাইতে এর পেশাবের যোগ্যতা নিয়ে ওরা। বললাম না, ওই বিকেলে আসরে নামাজ টামাজ পড়ে হ্যান্ডেল ঘুরিয়ে বাড়ি, হাট দুটো ভাড়াটা হয়, যা কাজ রোজগার করেছে খাওয়ার মতন হয়ে গেছে, চল বাড়ি চল। এই হলো মনের শান্তি, এটাই হলো মনের শান্তি। খেয়ে পরে বাঁচার মতো আল্লাহ যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ, ব্যাস চলো যে কদিন আল্লাহ বাঁচায় এই ডাল রুটিতে জীবন কেটে গেলেই সন্তুষ্ট। কিন্তু এরা 25 গ্রাম চালের ভাত খাচ্ছে আর 50 কুইন্টাল চাল কেনার টাকা রোজগার করতেছে।
সম্ভবত আল্লামা শেখ সাদির বইতে পড়েছিলাম, আল্লামা শেখ সাদির বইতে পড়েছিলাম। উনি বলছেন কোন একজন আল্লাহর ওলি সকালে উঠে, উনি একটা ঘরে থাকতেন, এলাকার মানুষজন তাকে খুব মানতেন, শ্রদ্ধা করতেন, সমীহ করতেন। সকালবেলা উঠে পাগলের মতন হয়ে দৌড়চ্ছে, বলছে তোমাদের যা যা ইচ্ছা আছে, যে যা পারো তাই করো, আমার কাছে খবর আছে আজরাইল মরে গেছে, আজরাইল মরে গেছে, তোমাদের কোনো চিন্তা নেই, যার যা ইচ্ছা সেটাই করো। গ্রামের লোক দেখলো আমাদের এ লোক তো ভালো সুফি লোক, ভালো পরেশগার লোক, খুব ওলি আল্লাহ মানুষ, এ লোক তো এরম কথা বলে না। এখন যারা পানির উপরে উপরে ভাসে, যারা পানির উপরে উপরে বোঝে, ওরা বললো যাক তাহলে একটু পরের হাঁড়ি পান্তা টান্তা খাওয়া যাবে, একটু দুটো ঠেলা যাবে। হুজুর যখন বলতেছে আজরাইল মরে গেছে, তাহলে আর কোনো সমস্যা নেই। কেউ কেউ ভাবলো এই দেখ এই লোকটা কি আবার বেঈমান টেইমান হয়ে গেল না কি, বলা তো যায় না, আল্লাহ কার কখন ঈমান রাখে আর কি হয়। আবার কেউ কেউ বলছে শোন, এ হুজুর বেঈমান হয়নি, আবার আজরাইলও মরেনি, এই কথার ভিতরে কিছু ফেরাবাটা আছে, কিছু ফেরাবাটা আছে। তিনটে দল হয়ে গেল। এক দল তো চুল্লু টুল্লু লাইন চলে যাবে যে মূর্তি যখন হবে না, দুনিয়াটা দেখে নেবো, শালা দুনিয়া ওজন করার মোটা কমলে আস, মূর্তি হবে না। এখন ও লোক তো সারা গ্রাম চিৎকার করে ফেড়ে ফেলে দিচ্ছে যে আজরাইল মরে গেছে, আমার কাছে তার খবর আছে, তোমরা যা পারো তাই করো, কোনো ভয় নেই। এখন মাঝখানের যে দলটা, ওরা আস্তে আস্তে হুজুরের কাছে গোল হয়ে দাঁড়িয়ে বলছে, হুজুর আপনি কি কথা বলছেন, আজরাইল মরে গেছে? তাহলে হ্যাঁ আমার কাছে খবর আছে। তাহলে না আপনি ঠিক করে বলুন একটু, আমরা যতদূর জানি পৃথিবীর সব মানুষ মরবে, ইবলিস শয়তান মরবে, তারপরে আল্লাহ ফেরেশতারা মরবে, সর্বশেষ আজরাইল মরবে। আজরাইল তখন মরার সময় হয়। এরা খুব গরমও না, খুব নরম না, এরা মধ্যবর্তীকালীন জিনিসটা বুঝে সুঝে ওই বলছিল এর ভিতরে কোনো হেতু আছে। তা বলছে বাবা তাহলে তোমরাও জানো যে আজরাইল এখন মরবে না? তাহলে হুজুর হ্যাঁ জানি, আপনি ওয়াজ করেছেন, আপনার মুখে বসে শুনেছি। তাহলে খবর পেয়েছো? তাহলে কি? তাহলে উত্তর পাড়ার রফিক 99 বছরে 400 বিঘা জমি লিজ নিয়েছে জানো? তাহলে হ্যাঁ, 99 বছরে 400 বছর লিজ নিয়েছে, 400 বিঘা জমি 99 বছরের লিজ নিয়েছে। তাহলে হ্যাঁ হুজুর জান। তাহলে রফিকের বয়স কত? তাহলে হুজুর 117 বছর। আচ্ছা বলো, 117 বছর বয়সে 400 বিঘে জমি 99 বছরের লিজ নিয়েছে, তাহলে আজরাইল বেঁচে আছে এই জ্ঞান যদিও থাকতো ওকে এই কাজ করতে পারতো?
বুঝতে পারি? আমি সেই জন্য একটু রহস্য করে বলছিলাম যে আজরাইল মরে গেছে, মুসলমান যা ইচ্ছা তাই করে। আমার মনে হচ্ছে সেই ওলি আল্লাহ মানুষটা যদি এই যুগে হতে, তাহলে ও রফিকির দেখাতো না, ও আঙ্গা বড় বড় হুজুর দেখাতো। যে 25 গ্রাম চালি ভাত খাচ্ছে, তারও এখন নজরানা পার ডে 75,000 টাকা। আজরাইল বেঁচে আছে, এই জ্ঞান যদি ভিতরে থাকতো তার পক্ষে কি করে সম্ভব? যে লোক 25 গ্রামের জায়গায় 50 গ্রাম চাল খাওয়ার যোগ্যতা রাখে না, তার এত রোজগারের নেশা কিসে এখন? কিসের নেশায়? দুনিয়া এটা একটা ধোকার জায়গা। ওয়াল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এক ধরনের ধোকা। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি বলতে বলতে অনেক দূর পর্যন্ত চলে এসেছি, আবার ফিরে যাব যে আয়াত দিয়ে শুরু করেছিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা সবাই মরা ছিলে, আমি আল্লাহ তোমাদের জীবন্ত করে দুনিয়াতে পাঠিয়ে দিলাম। এই দুনিয়ার জীবনে তোমার একটা টাইম জীবন ফুরিয়ে যাবে, আমি আল্লাহ আজরাইল পাঠিয়ে দেব, আজরাইল তোমাদের জান কবজ করবে, তোমরা মরে যাবে, তোমাদেরকে মরা বলে কবরের মাটিতে তোমাদের দাফন করে দেওয়া হবে। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ আমার পক্ষ থেকে ওই কবরে আলমে বারজাখে আবার তোমাদের জীবন দিয়ে দেওয়া হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, হাসরের মহামাঠ মহাময়দানে ইসরাফিলের বাঁশিতে ফুৎকার দেওয়ার পরেতে আবার সব মানুষকে কবর থেকে টেনে তোলা হবে। আমি আল্লাহ বিচার করব, পৃথিবীর কিছু মানুষ জান্নাতে চলে যাবে, আবার দুনিয়ার কিছু মানুষেরা তারা জাহান্নামে চলে যাবে, আর কোনো পরিবর্তন হবে না, ও রাস্তা থেকে আর কোনো রাস্তায় কাউকে যেতে হবে না। শেষ। যে যেখানে আছো সে সেখানেই থাকো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দুনিয়াতে যারা আল্লাহর হুকুমের ঘরে প্রবেশ করেছে, আল্লাহ তাদেরকে আল্লাহর জান্নাতের ঘরে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, আপনাদের এই মসজিদটা, আপনাদের বলবো কেন, নারায়ণপুর মানে আমারও গ্রাম। আমাদের এই মসজিদটা সত্যি গ্রামের ভিতরে হিসাবে ছোট্ট সুন্দর মসজিদ, পাশে কত টাকা খরচ করে ঈদগাহটা করেছেন বলেন? ওধারের মাদ্রাসা থেকে এপাশের মসজিদ পর্যন্ত, পাশের মাদ্রাসা ওপাশের মাদ্রাসার এপাশে মসজিদের দেয়াল পর্যন্ত এই যে খোলা জায়গাটা সুন্দর করে মজবুত পিলার দিয়ে ছাদ দিয়েছে। কত টাকা খরচ হয়েছিল ওটা? 10 লাখ। আচ্ছা, বছরে তো শুধু দুরাকাত বখরাই, দুরাকাত ঈদুল ফিতর আর বছরের নবী দিবস, তাহলে 4 দিন, 4 দিন 4 রেখাত নামাজ, এই না দুদিনই 4 রেখাত নামাজ আর একদিনে সবা। মাত্র 3টে দিনের জন্য 10 লাখ টাকা খরচ করেছেন। খোদার কাছে এই টাকাটা অপচয় নষ্টের জন্য কৈফিয়ত দিতে হবে না তো? আমার কথা বলা যায়? মাত্র 365 দিনের ভিতরে 3 দিন ব্যবহার হবে। অপচয়ের দায়ে আল্লাহর কাছে ধরা পড়তে হবে না তো? আমি বারবার চাইছি গ্রামের এই যুবক ছেলেগুলো, তারা দিন হারা, ধর্ম হারা, নামাজ পড়ি, জুমার দিনেও পড়ি, জোহর আসর প্রায় পাঁচতে হয় না। যুবক ছেলে একটা দাগ পায় আর 3-4টে বুড়ো মানুষ আছে, সে আজরাইলের সঙ্গে মামলা চলতে এরকম অবস্থা। আমি জানি না কেন যেমনটা হচ্ছে। এই গ্রামের মানুষ সব তো আমাদের ভক্ত, এখানে এক পিস তবলিগ নেই, এক পিস আহলে হাদিস নেই, এক পিস শিয়া নেই, এক পিস লামজাবি মাইজ ভান্ডারি অন্য কোন দলের লোক নেই। পুরো লোকটাই যে কটা মুসলমান সেই কটাই দাদা হুজুরির মুরিদ, দাদা হুজুরির আদর্শের, আল্লামা রুহুল আমিনের আদর্শের মহব্বতের মানুষ। আর সেই কটাই তো আবার আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মুফতি সাহেবের পদাঙ্ক অনুসরণ করা মানুষ। এই মানুষগুলোকে আমরা ঠিক করতে পারছি না কেন? আমাদের কি কোনো ব্যর্থতা? এরা তো টাকা চাইলে আমাদের টাকা দেয়, এরা তো যা বলি সব শোনে। রাত 2টোর সময় যদি ফোন করে দেই, সেকেন্দার বার কাছে ভাই যাচ্ছি দুটো ভাত খাবো, সেই রাত্রি দুটো দুটো ভাত রান্না করে দেবে, দেবে না? কোন বাড়ি আছে এ গ্রামে যে সেখানে গেলে ভাত দেবে না? তাহলে এই মানুষগুলো আমাদের এত ভক্তি করে, এত ভালোবাসে, এত মহব্বত করে, অথচ এই বাড়ির এই মহল্লার যুবক ছেলেগুলো কচি কচি 7-8 বছর 10-12 বছরের বাচ্চাগুলো, কেন তাদেরকে আমরা ঠিকঠাক মতো নিয়ন্ত্রণ করতে পারছি না? আমার তো এখন সন্দেহ হচ্ছে প্যাসেঞ্জারের দোষ না ড্রাইভারের দোষ, বুঝতে পারেন? কিছু জায়গায় ইমামরা খুব ক্ষোভ করে, ও ভাই ইমামতি করে কোনো সুখ নেই, চ্যাং ব্যাং সুসো হয়ে চাঁটি পারে, তারপরে 3000 টাকা মাইনে, 32 মাস বাকি, কি করি বলেন? আচ্ছা ভাই, তা তুই যে এই জায়গায় আজ 28 বছর ধরে ইমামতি করতেছিস, তা তোর মুসল্লিগুলোর তুই হাত করতে পারলি না, তুই কি একটা মানুষের জাত?
তোর টাকা বাকি থাকবে কেন বল? এই লোকগুলো তো তুই রুকু করলি এরা রুকু করে, তুই সেজদা করলি এরা সেজদা করে, তাহলে এরা তো তোর অনুসারী। তাহলে তুই মানুষগুলোকে সোজা করতে পারলি না? তোর 28 বছর তুই কাজ করছিস এক জায়গায়, তাহলে তোর বেতন তো বাকি থাকবে কেন? বরং উল্টে তোর বেতন দেবে। তাহলে হুজুর সে আপনি আপনার জায়গায় বলতেছেন ঠিক, কিন্তু এসব জিনিস হওয়ার লাইন। আমি তুই তো বলতে হওয়ার লাইন, আমি তো বলছি মনে হচ্ছে দোষটা তোর। তো বলছে কেন? আমি তো কোরআন হাদিস প্রত্যেক দিন একটা করে কোরআনের আয়াত পড় আর একটা করে হাদিস পড়ে মুসল্লিদেরকে বল যে ইমামের মর্যাদা কতটা, যিনি ইমাম, যিনি নেতা, যিনি লিডার, তার মর্যাদা কতটা। কোরআনে অসংখ্য আয়াত আছে, হাদিস শরীফ অসংখ্য হাদিস আছে। প্রতিদিন ফজর বাদ একটা করে কোরআনের আয়াত, একটা করে হাদিস শরীফ, প্রত্যেকদিন মুসল্লিদের একটু বোঝা দিন দেখি। তাইলে ভাই সে আমি আবার এখানে নামাজ পড়ি কেন, ও পাড়ায় পড়াতে যাই, বুঝতে পারেন? ও বলো মুসল্লিদের কিচ্ছু পড়াই, কিচ্ছু বোঝাই। কোন একটা মসজিদে নামাজ পড়তে গিয়ে সে মুয়াজ্জিন তাকবীর দিচ্ছে, তা সে হিন্দি না ইংরেজি, বাঙালি না মারাঠি কিচ্ছু বোঝে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কাদা কাটে মতি তলা, কাদা কাটে মতি। আমি কি রে বাবা, প্রথমেই তো ভয় লেগে গেছে আল্লাহ বলে যখন টান দিয়েছে। ইমামটা আমার একটু বন্ধু পেল। পরে আমি দেখলাম, আমি বললাম ভাই তোর এই মুয়াজ্জিনের যা জুত করার, ওদের তকবীর দিলে জিবরাইল এসে যদি তকবীর শোনে নামাজ বাদ দিয়ে হাঁটাহাঁটা করে, যে বললোটা কি জিবরাইল উদ্ধার করতে পারবে কি বললো, তা তুই ওর একটু শেখাতে পারিস না? ওর একটু তুই শেখাতে তকবীরটাও শেখাতে পারলি না, তাহলে আজান আজান দেওয়ার দুধ ভরা তো এরকম, আর গ্রামের লোক তাই শোনে। আমি তোর একটু শেখা। তা একটা খয়কা খিস্তি মেরে বলতে ভাই ওরে যদি শেখাই না দুদিন পরে আমার বোমায় কাটি দিয়ে আমার ইমামতির চাকরিটা উড়ে নেবে। আল্লাহ তার ক্ষমা করুক, সে বেচারা এখন রোগাক্রান্ত হয়ে পড়ে রয়েছে, দোয়া করে। সেই ইমাম সাহেব রোগাক্রান্ত হয়ে পড়ে আছে, দেখার লোক নেই, দোয়া করে যদি আল্লাহ তার হায়াত রাখে যেন সুস্থ করেন, যদি হায়াত ফুরিয়ে থাকে যে আল্লাহ যেন ইমানি মরণ নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু আমার প্রশ্ন এই জায়গাটায় যে শেখাতে গেলেও ভয় লাগে যে আমার চাকরি আবার বটতলায় যাবে না তো। আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, আমি মুফতি সাহেব রজব আলী বলুন তিনি আমাদের 86টা মাদ্রাসা, 14টা গার্লস ক্যাম্পাস, 200-র অধিক কেরালা মডেল। হ্যাঁ ভালো কথা, আনন্দের কথাটা বলি। টাইম কত হয়েছে বলবেন? কই মাওলানা কই আসেন? টাইম 10টা 25। মুফতি সাহেব ছেড়ে যাবেন তো? মুফতি সাহেব এখান থেকে ছেড়ে দিয়েছে, ওখান তো লোকের পর আবার আমার পাই। একটু ফোন করে দেখো তুমি কেউ একটু যদি আগে আসতে পারে। আমার তো 1.5 ঘন্টা বলার কথা, 1.5 ঘন্টা হয়ে গেছে। এবার বললি বল ওভার ডিউটি রেট বেশি, বলো ওভার ডিউটি রেট বেশি। যাক, তো এই গ্রামটা আমাদের কাছে না কিছু কিছু গ্রাম আছে খুব ফেভারিট, খুব ফেভারিট গ্রাম। তার ভিতরে এই নারায়ণপুর একটা গ্রাম, বেলেধানকুড়ি একটা গ্রাম, ওদিকে আছে টোনার, ওখানে বেলিয়াঘাট একটা গ্রাম, রাজারহাটে আছে মাটিয়া গাছে বলে একটা গ্রাম, আর একটু ভিতরে যে মোহাম্মদপুর বলে একটা গ্রাম। এইরকম কিছু কিছু গ্রাম আছে আমরা ছাড়া তারা চলে না, আমরা ছাড়া সে গ্রামে ওয়াজ নসিহত হয় না। হয় আমাদের সংগঠনের কেউ না কেউ থাকবে, তবে বেশিরভাগ সভাতে আমাদের তিনজনের কেউ না কেউ এক দুজন থাকতেই হবে, না দিলে ওরা সবাই মাঝে মাঝে সভা বন্ধ করতেছে, তাও তো হয়নি বলে। সেই।